بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আর ওয়াইবি ইলেকট্রিকের পক্ষ থেকে। আমি আব্দুল ওহাব। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে একটি রিভিউ ভিডিও। তো এখানে আমরা এসিআই ইলেকট্রিক মোটর যেগুলো আছে ওয়ান এসপি সেগুলোকে দেখাবো। তো আমাদের ওয়ার্কশপে নিয়মিত মোটর প্রয়োজন হয়, তো আমরা বিভিন্ন কোম্পানির মোটর দেখেছি ইতিপূর্বে। তো এই এই যাবৎকালে এ পর্যন্ত সবচেয়ে মানে সবচেয়ে ভালো মানের মোটর এবং পাম্প বলেন, আমার কাছে সবচেয়ে এসিআইটাই ভালো লাগে। এরকম বক্স থাকবে, প্লাইউডের বক্স। তো একটা মোটর আমি খুলে রেখেছি। তো এই মোটরটা আমি ওয়েট করছি। তো এটার ওজন হচ্ছে সতেরো কেজি একশো নব্বই গ্রাম, আর বক্স সহকারে আসবে প্রায় উনিশ কেজির মতন। তো এটা বক্সটা যদি আমরা এটার সাথে মাপ দিই, দিয়ে কত টাকা আসে, তো উনিশ কেজি চারশো গ্রাম চলে আসছে বক্স সহকারে। এসিআইয়ের মোটরগুলো খুবই মানে উন্নত মানের, হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি। তো অনেকে যারা চায়না মোটর বিভিন্ন জায়গা থেকে মোটর কিনেন, ঠিক আছে, অল্প কিছু টাকা বাঁচানোর জন্য, তারা বুঝতে পারেন না যে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট হর্স পাওয়ার কিনা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার কয়েল কিনা। তো এখানে আমি ওয়ান এইচপির একটা নেম প্লেট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। A C I motor, single phase electric motor, Y L series, এগুলো হচ্ছে ওয়াইএল সিরিজ বলে। আর এখানে মডেল নামটা মেনশন আছে এসিআই এসিআই ওয়াইএল চোদ্দো। আর চোদ্দো হচ্ছে মডেলগুলোর মিনিং হচ্ছে এখানে চোদ্দো মানে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ আরপিএম, আর ওয়ান হচ্ছে আপনার ওয়ান এইচপি। এরপরে হচ্ছে আপনার ক্লাসিক। তো ক্লাসিক বলতে এখানে ক্লাস মোটরকে বোঝানো হয়। আরেকটা আছে নন ক্লাসিক। তো এই নন ক্লাসিকটা মার্কেটে অ্যাভেলেবেল নাই। আর পাওয়ারের জায়গায় এখানে আছে ওয়ান এইচপি, পাশে আছে আপনার zero point seven five kilowatt, মানে সাতশো পঁচাত্তর পঁচাত্তর ওয়াট বোঝাইছেন, এবং পঞ্চাশ ফ্রিকোয়েন্সি, পঞ্চাশ হার্টজ, ক্লাস এফ। ভোল্টেজ আছে এখানে একশো আশি থেকে দুশো বিশ ভোল্ট এটার জন্য সুইটেবল। তো ভোল্টেজ কম থাকলেও সমস্যা নেই, একশো আশি হলেও চলবে মোটর, কিন্তু সবসময় রিকমেন্ডেড হচ্ছে দুইশো থেকে দুশো বিশ ভোল্ট অথবা সর্বোচ্চ দুশো চল্লিশ ভোল্ট। দুশো বিশ ভোল্ট এখানে মেশিন করা আছে, তো আপনারা দুশো চল্লিশ ভোল্ট সর্বোচ্চ দিতে পারেন যে কোনো মোটরের ক্ষেত্রেই। আর এম্পিয়ার নেবে হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর এম্পিয়ার। এরপর আইপি ফোরটি ফোর খোদাই করে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে লাস্টে ডবল এইট টু অথবা zero two two eight. Same একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া দেওয়া আছে, এই ওয়ারেন্টি কার্ডে দেখতে পাচ্ছেন জিরো টু জিরো এইট, ঠিক আছে? সেম সেম সিরিয়াল নাম্বার দেখে নিতে পারেন। তো এই সিরিয়াল নাম্বারের সাথে যদি ম্যাচ না হয় বই, তো ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন না। তো যেখান থেকে মোটর ক্রয় করেন না কেন এই ওয়ারেন্টি কার্ডটা সর্বপ্রথম বুঝে নেবেন। আমরা আমাদের কাস্টমারকে সর্বপ্রথম ওয়ারেন্টি কার্ডটা ইনশাল্লাহ দিয়ে থাকি। তো এই মোটরগুলো নিয়মিত আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। মোটরের দাম বিষয়ে আপনারা যদি কেউ জানার প্রয়োজন হয় তো অবশ্যই নিচে দেওয়া স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ কম দেওয়ার জন্য, যতটুকু কমে দেওয়া যায় আপনার এলাকায় যে প্রাইস আছে তার চেয়ে কম দেওয়ার চেষ্টা করবো যদি কোয়ান্টিটির পরিমাণ বেশি হয়। আর মোটরগুলো আমাদের স্টকে থাকে না, আপনারা অর্ডার দিলেই আমরা আপনাদেরকে এনে আপনাদেরকে হোম ডেলিভারি চেষ্টা করব। তো হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাদের এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্টের মাধ্যমে নিতে পারেন। তো এখানে আপনার চার্জ আসবে সর্বোচ্চ দেড়শো থেকে পাঁচশো টাকার মতন ডেলিভারি চার্জ আসবে। যদি আপনার চান যে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, সেক্ষেত্রে চার্জ বেশি আসবে। স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন। সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি নিলে দুশো থেকে আড়াইশো টাকা চার্জ আসবে। আর স্টেড ফাস্টের মাধ্যমে নিলে আপনার প্রায় পাঁচশো টাকার মতন চার্জ চলে আসবে। এটা কারণ স্টেড ফাস্ট প্রতি কিলো হিসাবে ই করে চার্জ করে। আর প্যাকেজিংটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেজিং। তো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে যদি কেউ এসে নিতে চান তো অবশ্যই আমাদেরকে আগে জানাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ, সিঙ্গার রোড, সাভার হেমায়তপুর থেকে একটু ভিতরে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।